নমস্কার and welcome to G M Study for Dreams. তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমি current affairs best of April নিয়ে এসেছি। এর আগে জানুয়ারি ফেব্রুয়ারি আমি দিয়েছি। তো তোমাদের ম্যাথ জিআই এবং প্রিপারেশান চলছে, সেই প্রিপারেশানে যাতে ঘাটতি না হয় এবং তোমরা আলাদা করে যে আবার কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য পড়াশোনা করবে, কোথা থেকে পড়বে, একটা মাসের প্রতিটা মাসের প্রায় দুশো থেকে তিনশো কারেন্ট অ্যাফেয়ার্স হয়, কোনগুলো বাছবে, কোনগুলো বাদ দেবে, কোনগুলো কি পড়বে, একটা কনফিউশনের মধ্যে দিয়ে যাও। তাই তোমাদের জন্য আমি প্রতি মাসে অন্তত অন্তত পঞ্চাশটার মতো করে দিচ্ছি, খুব অল্প করে। এগুলো সমস্ত আপকামিং পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, সেটা psc হোক, মিসলেনিয়াস হোক, সাব ইন্সপেক্টর হোক, কনস্টেবল হোক, এবং তুমি আপ টু যে কোনো পরীক্ষার জন্য একবার ট্রাই করতে পারো। তাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো প্রথম প্রশ্ন, উইমেন্স এশিয়া কাপ দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কাতে। ছোট ছোট করে জিস্ট করে দেওয়া আছে, তোমরা দরকার পড়লে ডাউনলোড করে এবং তোমরা অডিওটা শোনার মাধ্যমে যদি শোনো তাহলে তোমাদের মনে থাকবে। কোন জুটি মিয়ামি ওপেন দু হাজার চব্বিশে মেন্স ডাবলস শিরোপা জিতেছে? মহিলাদের জুটি হয় এবং মেন্স মানে পুরুষদের জুটি হয়, ডাবলস মানে দুজনার জুটি, ম্যাথু এবডেন আর রোহান বোপান্না, এই দুজনার জুটি কি করেছে? মিয়ামি ওপেন দু হাজার চব্বিশে মেন্সের ডাবলস জিতেছে। তারপর কি আছে? অপারেশন সংকল্প। অপারেশন সংকল্প কিসের সাথে সম্পর্কিত? মেরিটাইম সিকিউরিটি, সামুদ্রিক নিরাপত্তা অভিযান। সামুদ্রিক নিরাপত্তা অভিযানের মেরিটাইম সিকিউরিটির সাথে সম্পর্কিত। দু হাজার চব্বিশে প্যারিস অলিম্পিকে দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে যোগ্যতা অর্জনকারী একমাত্র ভারতীয় ভারোত্তোলক হলেন কে? মানে ওয়েট লিফটার যাকে বলা হয়, তিনি হলেন Mirabai Chanu. Very very important. কোন খেলার সাথে, কোন অ্যাথলেটিসিজমের সাথে কে যুক্ত, এই জিনিসটা ভালো করে তোমরা এর সাথে নোট করে নেবে এবং এই টপিকটা তোমরা বন্ধুরা ভালো করে দেখবে। দু হাজার চব্বিশে প্যারিস অলিম্পিকে মশাল বহনকারীকে অভিনব বিন্দ্রা। এটা আমি একসাথে দিয়েছি যাতে সামনেই প্যারিস অলিম্পিক আছে, যাতে তোমাদের এটা মনে থাকে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু। দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে জুরি হিসাবে নিযুক্ত হলেন ভারতীয় প্রথম মহিলা বিলকিস মীর। তারপরে গেছে কাথিয়া, কাথিয়া হুইট জিআই ট্যাগ পেল, সেটা উত্তরপ্রদেশের। সম্প্রতি ডিআরডিও কোন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা করেছে? ডিআরডিও একটি ব্যালিস্টিক মিসাইলের মানে সফল উৎক্ষেপণ করেছে, সেটা কি? অগ্নি প্রাইম। সেটার নাম কি? অগ্নি প্রাইম।
মুখ্যমন্ত্রী মহিলা সম্মান যোজনা লঞ্চ করলো কোন সরকার? দিল্লি সরকার। সিনিয়র মহিলা জাতীয় হকি দলের কোচ হিসাবে নিযুক্ত করা হয়েছে কাকে? হরেন্দ্র সিংকে। দেখো, তোমাদের জন্য সিলেক্টেড current affairs আছে, যেগুলো তোমাদের দরকার সেগুলোই। অনেক প্রশ্ন হয় কোনগুলো বাদ দিতে হয়, কোনগুলো পড়তে হয়, সেটাইকেই বলা হয় স্মার্ট স্টাডি। সেটাতে তোমাদের সাহায্য করব আমি। তো উগাদি কোন রাজ্যে নববর্ষের দিন হিসাবে পালন করা হয়? এটা উগাদি, এটা একটা রাজ্যের নববর্ষের দিন হিসাবে পালন করা হয়। সেটা কোথাকার? অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কর্ণাটক, এই তিনটে জায়গায় এটা পালন করা হয়। নাম্বার ইলেভেন, জাতীয় মহিলা লীগ কোথায় উদ্বোধন করা হবে? রাঁচিতে। আদানি গ্রিন এনার্জি লিমিটেড বিশ্বের বৃহত্তম পাওয়ার প্ল্যান্ট কোথায় তৈরি করেছে? এটা হবে খয়াকার ভ দয়াকার খাবদা, গুজরাট, গুজরাটের খাবদাতে। কুড়িতম এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? বিশকেক, কিরগিজস্তান। বিশকেক, কিরগিজস্তান, মানে কুড়িতম এশিয়ান রেসলিং মানে কুস্তি championship. Number fourteen, Lata Mangeshkar award পেতে চলেছেন। ভালো করে দেখো, লতা মঙ্গেশকরের সম্বন্ধ সম্পর্কে তিনি একজন মহান সুর সম্রাজ্ঞী, তার মানে সম্মানার্থে একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়, সেটা এবছর পাচ্ছেন বলিউডের একজন স্টার, সুপারস্টার, মেগাস্টার বলতে পারি অমিতাভ বচ্চন। ভারতে যুক্তরাজ্যের প্রথম মহিলা হাই কমিশনার হিসাবে নিযুক্ত হলেন কে? লিন্ডি ক্যামেরন। প্রথম ভারতীয় ক্রিকেটার হিসাবে পাঁচশোটি টি টোয়েন্টি ছক্কা মারার রেকর্ড করলেন রোহিত শর্মা। এটা অনেকেই জানো, এটা মনে থাকবে, অমিতাভ বচ্চন মনে থাকবে। যে জিনিসগুলো মনে থাকবে সেগুলো তোমরা একবার পড়লে মনে থাকবে, যেগুলো মনে থাকবে না সেগুলো বারবার পড়তে হবে। প্রতিদিন একবার করে চোখ বোলাতে হবে, তাহলেই তোমরা current affairs সফল হবে। জাস্ট চোখ বোলাবে, দুপুরবেলা খেয়ে উঠে জাস্ট একবার চোখ বোলাবে। প্রথম ভারতীয় ক্রিকেটার হিসাবে পাঁচশোটি টি টোয়েন্টি ছক্কা মারার রেকর্ড বলে দিলাম। দু হাজার চব্বিশ সালে কে আন্তর্জাতিক সাহিত্য পুরস্কারে ভূষিত হন হলেন? মমতাজি সাগর, কন্নড় কবি মমতাজি সাগর, কন্নড় কবি, কন্নড় ভাষার। Number eighteen, Knife Meditations After an Attempted Murder. Knife Meditations After an Attempted Murder এই বইটির শিরোনাম, এই যে বইটির শিরোনামে আত্মজীবনী কে লিখেছেন? সালমান রুশদি। বর্তমান যুগের, বর্তমান সময়ের প্রজন্মের জয় গোস্বামী, সালমান রুশদি, অরুন্ধতী, এ এরা বিখ্যাত কয়েকজন লেখক আছেন। এদের সম্পর্কে একবার তোমরা নলেজটা জেনে নেবে। বর্তমান সময়ে কোন কোন লেখক রয়েছেন তাদের, যেমন আমাদের শশী থারুর লেখেন, তারপরে আমাদের চেতন ভগত আছেন, এদের এরা সব লেখক আছেন। তো তোমরা অবশ্যই সমস্ত যারা মিসলেনিয়াস দেবে, wbcs দেবে, তারপর সিএইচএসএল দেবে, সিজিএল দেবে, তাদের তাদেরকে অবশ্যই এগুলোকে লক্ষ্য রাখা দরকার। চলো আমরা নেক্সট উনিশ নম্বর কারেন্ট অ্যাফেয়ার্সে চলে এসেছি, আমরা চলে যাবো উনিশ নম্বর কারেন্ট অ্যাফেয়ার্সে। জাস্ট আ মিনিট, উনিশ নম্বর কারেন্ট অ্যাফেয়ার্সে চলে যাওয়ার আগে একটুখানি জাস্ট, কোন দেশ বিশ্বে প্রথম মেনিনজাইটিসের ভ্যাকসিন লঞ্চ করলো? কোন দেশ বিশ্বে প্রথম মেনিনজাইটিস ভ্যাকসিন লঞ্চ করলো? নাইজেরিয়া। ভালো করে দেখে রাখবে। ভারতের প্রথম মহাকাশ পর্যটক হচ্ছেন কি? গোপীচাঁদ থোটাকুড়া। ভারতের প্রথম মহাকাশ পর্যটক হচ্ছেন গোপীচাঁদ থোটাকুড়া। এনএসজি ন্যাশনাল সিকিউরিটি গার্ডের ডাইরেক্টর জেনারেল কে হলেন? নলিন প্রভাত। আইবি ডাইরেক্টর তপন কুমার ডেকা, আইবির স্পেশাল ডাইরেক্টর। তাহলে আইবির ডাইরেক্টর তপন কুমার ডেকা আর special director Swapna Tiwari. India the road to Renaissance, a vision and an agenda. আমি বলেছিলাম যে বইটা খেয়াল রাখতে হবে কিছু। বইটা কে লিখলেন? ভীমেশ্বরা চাল। এই বইটি ধরো এটা মনে থাকছে না, এটা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল kp র জন্য ইম্পর্টেন্ট নয়, এটা এমটিএস, ssc, সেন্ট্রালের যে কোনো পরীক্ষা, সাব ইন্সপেক্টর, প্রিলি, এগুলোতে এরকম টাইপের current affairs আসে। আর্যভট্ট অ্যাওয়ার্ড, আর্যভট্ট একজন বিখ্যাত জানেন সবাই, আর্যভট্ট অ্যাওয়ার্ড দেওয়া হয়, তো সেটা কে পেল? পাভুলরি সুব্বা রাও, পাভুলরি সুব্বা রাও। দু হাজার চব্বিশ Wisden leading cricketer in the world হলেন প্যাট কামিন্স। আর তারপরে কি দু হাজার চব্বিশ উইজডেন লিডিং ক্রিকেটার্স মানে এক একের বেশি ইন the world হলেন প্যাট কামিন্স আর ন্যাট সাইভার ব্রান্ট। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা উপাচার্য কে হলেন? অধ্যাপক নাইমা খাতুন। আগ্নেয়গিরি মাউন্ট ইরোসাস মাউন্ট ইরেসাস সম্প্রতি খবরে ছিল, হুম এটি কোন মহাদেশে অবস্থিত? আন্টার্কটিকার। চৌত্রিশতম সেং এসিএনজি সেং খি কে এইচ I G Khilang, Seng Khilang উৎসব পালিত হলো মেঘালয়। সেং খিলাং উৎসব পালিত হলো Meghalaya. I C C men's T twenty world cup দু হাজার চব্বিশে অফিসিয়াল অ্যাম্বাসাডার হিসাবে নিযুক্ত হলেন Usain Bolt, Usain Bolt Jamaica.
I C C Men's T Twenty World Cup দু হাজার চব্বিশের অফিসিয়াল অ্যাম্বাসাডার হিসাবে নিযুক্ত হলেন Usain Bolt. Very very important. Yuvraj সিংও ছিল আমাদের, শাহিদ আফ্রিদি ছিল। তো উসেন বোল্ট জামাইকা, ইনি একজন স্প্রিন্টার, কত ভালো দৌড়াতে পারেন পৃথিবীর সবাই জানে। তো সেক্ষেত্রে তিনি I C C Men's T Twenty World কাপের একজন অফিসিয়াল অ্যাম্বাসাডার হয়েছেন, এটাও মাথায় রাখতে হবে। দু হাজার চব্বিশে Laureus Sportsman of the ইয়ারে অ্যাওয়ার্ড জিতলেন নোভাক জোকোভিচ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা current affairs. সার্বিয়ান প্লেয়ার, চব্বিশটি গ্র্যান্ড স্ল্যামে জিতেছেন, মানে ওনার আর কি। রজার ফেডারারের একজন ভেটারান, তোমরা সবাই জানো। তো এইগুলো ভালো করে লক্ষ্য রাখবে, কোন স্পোর্টসম্যান কী নাম, কোন দেশের প্লেয়ার, ইনি সার্বিয়ার প্লেয়ার, এরকম প্রত্যেকটা। ফেডেরার কোথাকার, তারপরে আমাদের উইম্বলডন যারা চ্যাম্পিয়ন হয়েছেন, তারপরে আমাদের জোকোভিচ আছেন, তারপরে আমাদের ফেডেরার আছেন, আর যে সমস্ত টেনিস প্লেয়াররা আছেন সেই সমস্ত প্লেয়ারদের নাম একটা খাতায় লিখে কোন দেশে তারা প্রেজেন্ট করছেন, রিপ্রেজেন্টেটিভ, তাদের সম্বন্ধে লিখতে হবে। Hockey India sixth annual award দু হাজার তেইশ বর্ষসেরা পুরস্কার হলেন পুরস্কার পুরস্কৃত খেলোয়াড় হলেন Hardik Singh. Hockey India sixth annual award দু হাজার তেইশ বর্ষসেরা পুরুষ খেলোয়াড় হার্দিক সিং। করোনা ভাইরাসের জন্য একটি বিশ্বব্যাপী নেটওয়ার্ক কভিনেট চালু করেছে WHO হু। দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরে দেশের মধ্যে বৃহত্তম পণ্য পরিবহনকারী বন্দর হিসাবে পরিগণিত হল পারাদ্বীপ বন্দর। দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরে দেশের মধ্যে সর্ববৃহত্তম পণ্য পরিবহনকারী বন্দর হিসাবে পরিগণিত হল পারাদ্বীপ বন্দর। তাহলে তেত্রিশটা এরকম current affairs আলোচনা করলাম। তো তোমরা ভিডিওটি বারবার দেখবে, যখন দুপুরে খেয়ে উঠবে তোমরা পিডিএফটা আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে যারা আছো। তো তোমরা বেস্ট অফ এপ্রিলে আরও হয়তো দশ থেকে কুড়িটা পেতে পারো, এর বেশি যদি তোমরা পাও এই নোট করবে এবং এর সাথে তোমরা সেটা অ্যাড করে নেবে। যদি মনে হয় যে স্যার এটা বলতে ভুল করলেন, বললেন না, তোমার যদি ক্যাপাসিটি থাকে আরও করার, তুমি অ্যাড করে নেবে, কিন্তু প্রথমে এগুলো করে নেবে, এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো আমার সাজেশান একবার করে দেখো কাজে লাগে কি। তো আজকের আমি প্রথম ক্লাসে April best of April G M Study for Dreams তোমাদের শেয়ার করলাম, তোমাদের খুব কাজে লাগবে। তোমাদের কাজে লাগার জন্যেই সমস্ত ভিডিও, কাজে লাগলে আমাকে জানিও, কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। সবাই ভালো থেকো, thanks a lot, Joy Hind.